আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি এস এম মোটরস এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আরেকটি শর্ট রিভিউ ভিডিও নিয়ে। সো দেখতে পাচ্ছেন আজকে এফজেডএক্স এর কপার ম্যাট কালারটি আমরা আমাদের সম্মানিত কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করতেছি। তো কাস্টমারের কাছ থেকে জেনে নিব যে এই বাইকটা তার কেন পছন্দ বা এটার পিছনে মানে কেনার পেছনে কারণটা আসলে কি ছিল। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মিষ্টু,
বিষ্ণু। কোথা থেকে আসা হয়েছে?
Police line, Magura.
Police line, Magura থেকে। আচ্ছা, আপনারা আমাদের কাছ থেকে যে এই বাইকটা কিনলেন, এটা নেওয়ার পেছনের গল্পটা কি ছিল বা কেন কিনলেন যদি একটু এক কথায় বলতেন।
আসলে দেখতেই পাচ্ছেন আমরা এখানে ফ্যামিলি, ঠিক আছে, সেই হিসাবে বাইকটা আসলে সুপার।
ফ্যামিলি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পছন্দ হয়েছে। কালারটাও কপার কালারটা আমার খুব favourite colour. That A B S braking.
আমরা কয়েকটা শোরুমে বাইক দেখলাম, ঠিক আছে, কয়েকটা শোরুমে দেখলাম, আমরা চাচ্ছিলাম ইউনিক কিছু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইউনিক।
হ্যাঁ, তো আমাদের আমার কাছে মনে হয়েছে এই বাইকটা একটু ইউনিক, মানে একটু ডিফারেন্ট। গতানুগতিক সব বাইকই আমার কাছে একই প্যাটার্নের লাগে, কিন্তু এটার লুকটা একটু ডিফারেন্ট। আর যেহেতু এজের সঙ্গে বাইক চুজের একটা বিষয় আছে, আর আমার বাচ্চা স্কুলে যাবে, আমরা ফ্যামিলি ভাবে ঘোরাফেরা করতে পারবো। মানে সিটটা অনেক সুন্দর, মানে তিনজন খুব সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর কয়েকটা শোরুম দেখলাম, ফাইনালি এইটাই বেশি পছন্দ হয়েছে, এই জন্য বাইকটা নিয়ে নিলাম।
ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আজকে এই খুশির মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আজকের এই রিভিউ ভিডিওটা। সো যারা এফজেডএক্স কিনতে চাচ্ছেন তাদের বলে দিব যে আমাদের কাছে এখন দুটি কালারে অ্যাভেলেবেল পাচ্ছেন। যে বা যারা এফজেডএক্স খুঁজছিলেন, ব্ল্যাক কালারটি খুঁজছিলেন, তারা শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা সবাই মিলে একটু বলে দিই, yes Yamaha.
Yes Yamaha.
Thank.